এই দেখো বন্ধুরা, বেলুড় মঠের ভিডিও আজকের লাস্ট পার্ট তোমাদের জন্য তুলে ধরলাম বেলুড় মঠ থেকে। এখন আমি বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগেই দেখো গঙ্গার ধারে চলে গেছিলাম। গঙ্গার ধারে যত ভালো ভালো ভিউ ছিল সবটাই তোমাদের জন্য তুলে নিয়েছি। দেখো এখানে খুব দারুণ ফসল, মানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি এগুলো, আর ডালিয়া ফুল, অপূর্ব ডালিয়া ফুল। আর সব থেকে এখানে দর্শনীয় স্থান মানে পুণ্যের কাজ, এখানে যত মহারাজজিরা আছে এখানে সবাই সাহিত্য আছে, সবাইকে দর্শন করলাম। আর দেখো ডালিয়া ফুলগুলো দেখার মতন ছিল বন্ধুরা। তো আমি সাথী শর্ট ব্লগ 99-এর সাথী বলছি, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিও আপলোড করতে মনে হয় দেরি হয়ে গেল, তো কিচ্ছু করার নেই, তোমরা ভিডিওটা দেখবে, আমার পাশে থাকবে। দেখো ডালিয়া ফুলগুলো অপূর্ব। তারপরে এই যে গঙ্গার ঘাটে আমি গঙ্গা জল আনার জন্য চলে গেছিলাম। তো আমি বাড়ি চলে আসব, তখন আগে গঙ্গা জলটা নিয়ে তারপরে আমি বাড়ির দিকে আসব। তো গঙ্গা জল যখন নিচ্ছিলাম তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি নিজে ভিডিও করেছি, আর কেউ আমাকে করে দেবে সেটা আমি ভাবতে পারি না, কারণ কেউ করে দেবে না। আমি নিজে একাই গিয়েছিলাম, আর যার সাথে গেছিলাম সে কিচ্ছু পারে না। তো এই দেখো মা গঙ্গাকে আমার মাধ্যমে একটু তোমরা দর্শন করে নাও। জয় মা গঙ্গা বলে সবাই ধ্বনি দাও। তো এই দেখো মা গঙ্গার বুকে আমি কিন্তু একটা টাকা ফেলেছিলাম, এটা নাকি দিতে হয়, আমি কিন্তু কোনো দিন ফেলিনি, আমি অনেকবার গেছি কিন্তু দেইনি। সেদিন আমায় উনি বলছিলেন দিতে হয়, তো আমি দিয়েছি মা গঙ্গাকে 1 টাকা দক্ষিণা। আর এই যে দেখো প্রোগ্রাম হচ্ছিল, স্বামীজি যা যা ইনস্ট্রুমেন্ট বাজাতে পারতেন এবং ধ্রুপদ সঙ্গীত পারতেন উনি। তো এখানে সরস্বতী বন্দনা একজন গুণী শিল্পী পরিবেশন করছিলেন। আমার তো অপূর্ব লেগেছে, মনে হচ্ছিল মা সরস্বতী যেন স্বর্গ থেকে নেমে এসেছে ওনার গান শুনে। তো এখানে হচ্ছিল, আমি দেখছিলাম আর তোমাদের জন্য তুলে ধরেছিলাম যে তোমাদের একটু দেখাবো। অরিজিনাল যে মিউজিকটা তোমাদের জন্য দেখাতে পারলাম না, আমার খুব দুঃখ হচ্ছে। দেখাতে পারলে তোমরা বুঝতে যে হ্যাঁ সত্যি সাথী যেটা বলেছে সত্যি সত্যি কথা বলেছে, কারণ কপিরাইটের ভয়ে আমি তোমাদের কাছে পৌঁছে দিতে পারলাম না। তো তোমরা আমার উপরে রাগ করো না আর আমায় কেউ বকো না, কারণ আমি নিরুপায় হয়ে আর দিতে পারলাম না। তো দেখো এখানে এত সুন্দর, এই যে এখানে এই একজন শরৎ যে ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছেন, একজন তবলা বাজাচ্ছেন আর দুজন এই তানপুরা বাজাচ্ছেন।
তো এত ভালো লাগছিল, প্রত্যেকেই কিন্তু মানে নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত, প্রত্যেকেই মানে ভীষণ গুণী শিল্পীদের এনেছিলেন এখানে। প্রত্যেক বছরই হয় এই স্বামীজির জন্মতিথি উপলক্ষে প্রচুর অনুষ্ঠান হয়, ঠাকুরের জন্মতিথিতেও হয়, মা সারদার জন্মতিথিতেও হয়, কিন্তু আমরা কখনো যেতে পারি না, ভগবান হয়তো বা চায় না আর আমরাও যাই না। কিন্তু এবার আমার মানে যাওয়া না যাওয়া টানাপোড়েনের মধ্যে ছিল। যাই হোক, স্বামীজির আর ঠাকুরের কৃপায় আমি হয়তো বা সেদিন গিয়ে পৌঁছেছিলাম। তিথি পুজো মানে সামনে থেকে দর্শন করতে পারিনি, কিন্তু স্ক্রিনে দিয়েছিল, হোমযজ্ঞ হচ্ছিল, সেটা দেখেছিলাম। সেটা তো তোমাদের কাছে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তারপরে আমি দুদিনের ভিডিও বন্ধুরা তোমাদের কাছে তুলে ধরেছি। এই ভিডিওটা, এই পার্টটা লাস্ট পার্ট। আর আমার বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল। সরস্বতী পুজোর মধ্যে আমরা কিভাবে ইলিশ মাছ রান্না করি, আমাদের সেই দিন কিভাবে রান্না করার নিয়ম আমার শাশুড়ি মা আমাদের বলেছেন এবং আমরা সেইভাবেই করি। তো আমাদের সরস্বতী পুজোতে ইলিশ মাছটা ঘরে নিতে হয়, সেটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ এবছর আমার ভাসুর মারা গেছেন, তার জন্য এক বছর হয়নি বলে তাই। তো মাছটা আনতে হবে, ঘরে না নিলে এই মাছ আমরা আর খেতে পারবো না। তো নিয়ম রক্ষার্থে এই মাছটাকে ঘরে তোলা হয়েছে, কিন্তু পুজো টুজো আমরা কিচ্ছু করতে পারিনি। তো দেখো এই যে মাছ রান্না করেছিলাম, কিভাবে রান্না করেছি তোমাদের দেখিয়েছি। দেখো এই যেখানে আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে শিলনোড়ায় বেটে নিয়েছি আদা। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে মাছটা রান্না হয়েছে। তো ঘরে পুজো হয়, আমরা সরস্বতী পুজো করি, সেটাও তোমাদের দেখাতে পারিনি। এর আগে সীমাদির ভিডিওতে তোমরা আমাদের বাড়িতে কি কি পুজো হয়, সরস্বতী পুজো আর কি কি পুজো হয় তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আমি ভেবেছিলাম আমিও তোমাদের দেখাবো, কিন্তু হয়তোবা আগামীতে দেখাবো, এবার দেখাতে পারলাম না। তো এই আদা বাটা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই মাছটা কিন্তু রান্না করবো, আর কিচ্ছু দেবো না। এখানে নুন হলুদ মাখানো আছে মাছের মধ্যে। আর মাছটা সেই দিন ধুতে নেই, তোমার কাটার আগেই ধুয়ে নিতে হয় এবং মাছকে পুজো দিতে হয়, কিন্তু আমরা দিতে পারিনি। যাই হোক, সামনের বছর অবশ্যই তোমাদের দেখাতে পারবো কিভাবে আমাদের ঘরে ইলিশ মাছটা তোলা হয়। তো আমরা ইলিশ মাছ কিন্তু এই যে আমরা সরস্বতী পুজোর থেকে খাওয়া শুরু করব, আর আমরা দুর্গা পুজোর অষ্টমী দিন পর্যন্ত খেতে পারবো বন্ধুরা, জানো তো। এরপরে আমাদের মাছ আর খাওয়া হবে না। আর এই মাছটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, খুব বেশি হলে 5-7 মিনিট লাগে, আর একটু বেশি হলে 10 মিনিট লাগে। তো এই যে দেখো আমি রান্না করেছি, আর সেই দিন কিন্তু এই মাছটা রান্না করলে অপূর্ব স্বাদ হয়, টেস্ট হয়, সেদিনের মতন কিন্তু অন্য দিন হয় না। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে বলবে প্লিজ, তোমরা আমার পাশে থাকবে, বেল আইকনটা ক্লিক করে রাখবে, নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা আমার ভিডিওটা দেখতে পাবে। আমার পাশে থেকো, সাথে থেকো, আর সবসময় আমাকে উৎসাহিত করবে, আমি যেন ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আপলোড করতে পারি। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, তোমরা আমাকে ভালোবাসা দিও, আমিও তোমাদের চেষ্টা করব তোমাদের থেকে বেশি ভালোবাসা দিতে, যতটা পারবো তোমাদের দেবো। এই দেখো গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। তারপরে এটা হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দুভাগে রাখবো। সেটা হলো আমার মেয়ে, আমাদের দুই তিন মেয়েই বাইরে গেছে, ওরা ঘুরতে, ওরা খাবে না, ওদের জন্য তুলে রাখবো আর আমরা বাকিরা খাবো। তো মাছটা কিন্তু দেখো হচ্ছে খুব ভালো হয়েছে, টেস্ট খুব ভালো আসে সেই দিন, সেই দিনের মতন কিন্তু অন্য দিন আসে নাই। দেখো তো আমার মাছ রান্না হয়ে গেছে। আর আমার বাড়িতে ঘরে পুজো হয়েছে, ঘরের প্রত্যেক দিন যে ঠাকুরকে পুজো দেওয়া হয় সেটা আমার বর দিয়ে দিয়েছে। এই দেখো পাশের বাড়ি থেকে গোটা সেদ্ধ দিয়েছিল, সেটা তোমাদের দেখাতে পারিনি, আর পুজোর প্রসাদ দিয়েছিল। আর এটা এই যে দেখো আমার ঘরের ঠাকুরকে তোমরা সবাই দর্শন করে নাও। এই যে মা সরস্বতী আছে পাশেই বসে, এই দেখো মা সরস্বতীকে একটু জুম করে দেখিয়েছি। তো আর এই দেখো সব ঠাকুরকে পুজো দিয়েছে। আমাদের ঘরের পুজো সকাল 7টার মধ্যে হয়ে গেছে, আমার বর দিয়ে দিয়েছে সেই দিন, কারণ আমি দিতে পারিনি। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় হয়তো বা আমি ভালো ভালো ভিডিও আগামীতে আপলোড করতে পারবো। তোমাদের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, অনেক ভালো থেকো। Tata, bye bye all, I love you.